আপনারা যারা পুরাতন মোবাইল কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক দরকারি একটি ভিডিও। আপনারা পুরান মোবাইল কিনতে যান কিন্তু জানেন না যে সেই মোবাইলটি আদৌ ভালো আছে কিনা। আসলে এই মোবাইলের কাভার আর ডিসপ্লেটা চেঞ্জ করলে কিন্তু মোবাইল নতুন দেখা যায়, কিন্তু ভিতরে কী আছে সেটা কীভাবে চেক করবেন তাও দুই এক মিনিটের মাধ্যমে। একজন মোবাইল বিক্রি করবে, আপনার কাছে দুই মিনিট চার মিনিট দেবে, এর মধ্যে আপনি যদি দেখে নিতে পারেন যে আপনার মোবাইলটা কী কী কাজ করে কী কী কাজ করে না, তাহলে কিন্তু সেই মোবাইলটা কিনতে আপনার অনেক সুবিধা হবে, কনফিডেন্টলি কিনতে পারবেন ফোনটা। ঠিক আছে, যে কোন কোন জিনিসটা সমস্যা আছে দেখে কিনলে ওইটার মূল্যটা বাদ দিয়ে কিনতে পারবেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্যই নিয়ে আসলাম। তো এর জন্য আপনাদের স্ক্রিনে খেয়াল করতে হবে। আমি প্রথমত একটা অ্যাপস দেখাবো, যে অ্যাপসটি এই যে আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এই যে এটা, এই অ্যাপসটির নাম হচ্ছে ডিভাইস ইনফো। এটা গুগল প্লে স্টোরে যখনই সার্চ করবেন তখনই পেয়ে যাবেন ডিভাইস ইনফো নামে এই অ্যাপসটি। এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ঠিক আছে, ওপেন করবেন, এরকম ইন্টারফেসটা দেখাবে। তো যদি কোনো অ্যাড আসে অবশ্যই কেটে দেবেন, কারণ অ্যাপসটা সম্পূর্ণ ফ্রি, দু একটা অ্যাড আসতে পারে। ঠিক আছে, তো এরপরে দেখেন আবার এইভাবে কত কী আছে, স্টোরেজ সব কিছু এখানে শো করতেছে। এটা কিন্তু ব্যাপার না, স্টোরেজ তো চেক করা ব্যাপার না। আপনারা কী করবেন, এখান থেকে আপনার তো প্রথমত মোবাইলটার ব্যাটারি কেমন আছে, ব্যাটারিটার হেলথ গুড আছে না ব্যাড আছে। অনেক ব্যাটারি সুন্দর থাকে কিন্তু কাজ করে না, চার্জ থাকে না। তো এটা আপনার হেলথটা দেখতে হবে। এর জন্য আপনার এই যে এই যে উপরে যে দেখেন এখানে অনেকগুলো ইয়ে আছে, এখানে এই করে এভাবে ব্যাটারি ব্যাটারি নামের একটা অপশন পাবেন, এখানে আসবেন। আসার পর দেখবেন যদি এইখানে হেলথ হেলথের এখানে যদি ব্যাড থাকে তাহলে বুঝবেন যে আপনার ওই ব্যাটারিতে সমস্যা আছে। ঠিক আছে, তো এটা হলো ফার্স্ট স্টেপ। তারপরে এভাবে আবার স্ল্যাশ করে এভাবে নিচে আসবেন, আসার পরে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে টেস্ট। এই টেস্ট অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এখানে আসার পরে প্রথমত যে আপনার ফোনটার ডিসপ্লে, টাচ স্ক্রিন মোবাইল যেহেতু ডিসপ্লে অনেক জায়গায় কাজ করে না, এটা কিন্তু ধরা অতি কঠিন। ঠিক আছে, এটা অনেকেই বলে না যে আমার মোবাইল এই জায়গায় কাজ করে না, কিন্তু আপনি ধরে নিতে পারবেন। এজন্য আপনি ডিসপ্লেতে ক্লিক করবেন। ডিসপ্লেতে ক্লিক করার পরে এখানে দেখেন টাচ টাচ টেস্ট, এখানে আপনারা ক্লিক করে টাচ টেস্ট করে নিতে পারবেন যে আপনার ডিভাইসটাতে কয় কোন জায়গায় কোন জায়গায় টাচ হইতেছে। দেখেন এভাবে যেখানে টাচ করবেন মার্ক হবে, যদি দেখেন যে টাচ করলেন মার্ক হবে না তাহলে বুঝবেন যে ওই জায়গায় সমস্যা আছে। ঠিক আছে, এভাবে আপনারা এই টেস্টটা করে নিতে পারেন। তারপরে এখানে মাল্টিপল টেস্ট নামের একটা অপশন আছে। মাল্টিপল মানে একসাথে কয়টা টাচ কাজ করে সেটা টেস্ট করতে পারবেন। আমি যদি আপনাদের সম্পূর্ণ দেখাই এক ঘন্টার সময় দরকার আছে, সুতরাং এখানে আপনারা কালার টেস্ট করতে পারবেন। ঠিক আছে, কালার, লাইট সব কিছু টেস্ট, এগুলো সব টেস্ট করে নেবেন। মাত্র দুই চার মিনিট লাগবে আপনাদের, কারণ আমি টেস্ট করে দেখাইবো এবং আপনাদের বলবো, আর আপনারা শুধু খালি টেস্ট করবেন। ঠিক আছে, আমার এক ঘন্টা লাগবে কিন্তু আপনাদের পাঁচ মিনিট লাগবে। ঠিক আছে, তারপর দেখেন এখানে দেখেন ফ্ল্যাশ লাইটের অপশন আছে, তো এখানে আমার টিকমার্ক দেওয়া আছে, আর এগুলো কিন্তু প্রশ্নবাচক চিহ্ন আছে, কারণ এগুলো এখনও আমি টেস্ট করে নাই। তো আমি লাউড স্পিকার টেস্ট করব। দেখেন আমার মোবাইলটাতে সাউন্ড হইতেছে, তো আমি এখন এখানে বুট দিয়ে দেবো, তার মানে আমার লাউড স্পিকার ঠিক আছে। তারপরে এখানে এই যে লাইট সেন্সর, ওয়াইফাই, ব্লুটুথ, এই যে যেমন ইম্পর্টেন্ট একটা এই যে ফিঙ্গার, আপনার যে মোবাইলে যে ফিঙ্গার দেন সেই ফিঙ্গারটা। তো আমি এখানে ফিঙ্গার টেস্টে কালেক্ট করবো, আমি ফিঙ্গারে হাত দিব, দেখি ফিঙ্গার যদি হয় না এটা আবার গুড আছে। তারপরে দেখেন ভলিউম বাটন, অনেক সময় ভলিউম বাটনের সমস্যা থাকে, তো আমরা ভলিউম বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি ভলিউম বাটনে এখানে চাপ দিতে বলছি, আপনাকে দেখাই দিতে, ঠিক আছে। তো আপনি চাপ দেবেন, যদি কাজ করে বুঝবেন যে না ঠিক আছে কাজ করে। এরকম ব্লুটুথ আরও যত যা আছে আপনি এখানে চেক করে নিতে পারবেন। আরও এই অ্যাপটাতেও অনেক ধরনের সমস্যা মানে সমাধানের অপশনও আছে, আবার মানে মেমোরি কতটুকু আছে সেটাও দেখতে পারবেন। মানে অ্যাপটাতে এক কথায় অসাধারণ ইনফো আছে, আপনারা যদি অ্যাপসটা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ কেমন হয়েছে, কেমন লাগছে, আপনাদের যদি উপকার আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের সমস্যা আছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের সমস্যা নেই আমি ভিডিও মেক করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।